ফের নামল পারদ, একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্ত। আগামী পাঁচ থেকে সাত দিন ঠান্ডার বড় খবর। পূর্বাভাস অনুযায়ী বাইশে জানুয়ারি রাতে পারদ নামল, প্রায় ষোলোর কাছাকাছি পৌঁছে যায় পারদ। গত রাতে আবার নামল চোদ্দোর ঘরে। ফলে সরস্বতী পুজোর সকালে অঞ্জলি দেওয়ার আগে হঠাৎ করে সরিয়ে রাখা গরম পোশাক ফের বের করতে বাধ্য হলেন রাজ্যবাসী। কলকাতায় দিনের পারদের সামান্য করে উত্থান বহাল থাকবে। রাতের পারদ রবিবার থেকে বাড়বে, সাতই জানুয়ারি থেকে কমবে। তিনই ফেব্রুয়ারি পর্যন্ত মোটের ওপর প্রায় একই রকমই থাকবে তাপমাত্রা। তারপর বৃদ্ধি শুরু হবে, আর কমার সম্ভাবনা থাকবে না। দুটি পশ্চিমী ঝঞ্ঝা পাকিস্তান সংলগ্ন জম্মু কাশ্মীরের ওপর, নতুন করে তৃতীয় পশ্চিমী ঝঞ্ঝা ছাব্বিশে জানুয়ারি ঢুকবে জম্মু কাশ্মীরে। স্বাভাবিকের ওপরে দিন ও রাতের তাপমাত্রা। সকাল এবং সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীত কার্যত দাহ। আগামী পাঁচ থেকে সাত দিন তাপমাত্রা ওঠানামা চলবে। শুক্র শনিবার এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা নামবে। ফের রবি সোমবারে সেই তাপমাত্রা আবারও বাড়বে। সকালে হালকা কুয়াশা থাকলেও পরে পরিষ্কার আকাশ, ঘন কুয়াশার সতর্কবার্তা নেই। আপাতত কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকাতে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে উপকূলীয় জেলাগুলিতে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রার পারদ। পশ্চিমের জেলার ক্ষেত্রে এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। পাকিস্তান সংলগ্ন উত্তর পশ্চিম ভারতে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। আর একটি পশ্চিমী ঝঞ্ঝা ঠিক পেছনে ইরানে রয়েছে। নতুন করে আর একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে ছাব্বিশে জানুয়ারি সোমবার। পরপর পশ্চিমী ঝঞ্ঝায় শীত কার্যত বিদায় নিতে চলেছে। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে রয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত। উত্তর পূর্ব আসামে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। উত্তর পূর্ব আরব সাগর সংলগ্ন লাক্ষাদ্বীপে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। ঘন কুয়াশার সতর্ক বার্তা নেই। কলকাতা সহ বাকি জেলাতে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা। দিনের বেলায় শীতের আমেজ কার্যত দাহ। সকাল এবং সন্ধ্যায় দিকে শীতের আমেজ বজায় থাকবে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, বড়সড় পরিবর্তন নেই, তবে ওঠানামা করবে তাপমাত্রা। শুক্র এবং শনিবার কিছুটা নামবে পারদ, ফের ঊর্ধ্বমুখী হবে রবিবার এবং সোমবার। কলকাতায় ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলায় এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে পারদ। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত আর নেই, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা পার্বত্য এলাকা থেকে সমতল বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায়। উত্তরবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রার কোনো হেরফের নেই আগামী পাঁচ দিন একই রকম আবহাওয়া থাকবে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের অন্যান্য জেলায় দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে রাতের তাপমাত্রা।
জম্মু কাশ্মীরে লাদাখ, মুজাফফরাবাদে প্রবল বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির আশঙ্কা পাঞ্জাবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি হবে জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদে এবং ওদিকে দিল্লিতে ঠান্ডার মধ্যেই বৃষ্টি, ফলে আরও জাঁকিয়ে হাড় কাঁপানো ঠান্ডা। মাঘ মাসে শীত যেন ডুমুরের ফুল। শীতের দেখা মেলায় এখন নয় ভার। আবহাওয়া দপ্তর বলছে এ যাত্রায় আর জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, শীতের আমেজ কমবে আরও। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী, দিন ও রীতিমতো পাখা চালানো জোগাড়। চলতি সপ্তাহে কতটা বাড়তে পারে তাপমাত্রা? পৌষের কনকনে ঠান্ডা আর নেই দক্ষিণবঙ্গে, তবে হালকা শীতের আমেজ রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না। এদিকে রয়েছে একাধিক পশ্চিমী ঝঞ্ঝা, সব মিলিয়ে উত্তাপ বাড়ছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে কুয়াশা পশ্চিমী ঝঞ্ঝার কারণে। একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে পাকিস্তান সংলগ্ন জম্মু কাশ্মীরের ওপর। ছাব্বিশ তারিখে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে এবং কমবে শীতের আমেজ, তবে কুয়াশা দাপট থাকবে একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। আপাতত দক্ষিণবঙ্গের কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গে ভয়ঙ্কর কুয়াশা পড়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা কোনো হেরফের নেই আপাতত আগামী পাঁচ দিন। সকাল ও রাতের দিকে শীতের আমেজ থাকবে। দিনের বেলায় রোদ থাকলেও গরম ফিল হবে না, তবে ধীরে ধীরে শীতের আমেজ কমবে উত্তরে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।